যেসব মহিলারা গর্ভধারণের চেষ্টা করেন তাদের মধ্যে প্রায় 85% থেকে 90% মহিলার অ্যানোভুলেটরি সাইকেল বা প্রতি মাসে ডিম্বস্ফোটন না হওয়ার লক্ষণ দেখা যায়। এছাড়াও অনেক মহিলাদের গর্ভধারণের চেষ্টা শুরুর আগে থেকেই অনিয়মিত মাসিকের সমস্যা, thyroid, ovarian cyst, low AMH ইত্যাদি সমস্যা থাকার কারণেও ওভুলেশন হয় না। এ কারণে শুরুতেই জানব ওভুলেশন না হলে শারীরিক কী কী লক্ষণ আপনার মাঝে দেখতে পারবেন। ১. মাসিক অনিয়মিত হয়। মাসিক সাইকেল লেন্থ খুব কম বা খুব বেশি হয়, অর্থাৎ স্বাভাবিক মাসিক যেখানে 28 থেকে 30 দিন পর পর হয়, সেখানে অনিয়মিত মাসিক 20-22 দিন পর পর চলে আসে অথবা অনেক দিন পর পর হয়। ২. মাসিকে অতিরিক্ত রক্তপাত হয়। নর্মালি যেখানে 4-5 দিনেই মাসিক শেষ হয়ে যায়, সেখানে এই মাসিক 10 থেকে 15 দিন পর্যন্ত টানা চলতেই থাকে। কিছু কিছু মহিলাদের মাসিকে এত বেশি রক্তপাত হয় যে তাদেরকে ডক্টরের থেকে মেডিসিন নিয়ে মাসিক বন্ধ করতে হয়। বিশেষ করে ওভারিয়ান সিস্ট যেমন PCOS, PCOD যাদের আছে তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়, কারণ তাদের ওভারি বা ডিম্বথলিতে ডিম্বাণু পরিপক্ক হয় না এবং সিস্টে রূপান্তরিত হয়ে যায়। এই সিস্ট যখন ব্রেক হয়ে যায় তখনই মাসিকে এই অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে থাকে। ৩. অনেক মহিলাদের ক্ষেত্রে আবার মাসিকে এত কম রক্তপাত হয় যে প্যাড নেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। হালকা বা ছোপ ছোপ রক্তপাত হয় এবং মাসিক মাত্র 1 থেকে 2 দিন পর্যন্ত স্থায়ী হয়। এ ধরনের পরিস্থিতিতেও ওভুলেশন প্রতি মাসে না হওয়ার সম্ভাবনা থাকে, যা পরবর্তীতে ওভেরিয়ান সিস্টের রূপ ধারণ করে। ৪. মাসিক সাইকেলের মাঝামাঝি সময়ে কোনো সার্ভাইকাল মিউকাস বা ফার্টাইল স্রাব, যা দেখতে অনেকটা ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ আঠালো, এমন ধরনের স্রাব পুরো মাসিক সাইকেলের কোনো সময়ই যদি নির্গত হতে না দেখেন, বরং পুরো মাসিক সাইকেল জুড়েই শুষ্ক ঘন স্রাব দেখেন, তাহলে বুঝবেন আপনার ওভুলেশন হচ্ছে না। এবার জানবো ওভুলেশন হলে শারীরিক কী কী লক্ষণ দেখা যায়। ওভুলেশন ট্র্যাক করতে হলে আপনাকে মাসিকের 10তম দিন থেকে 20তম দিন পর্যন্ত শারীরিক লক্ষণগুলো দেখতে হবে। এর মধ্যেই যে কোনো দিনে আপনার ওভুলেশন হতে পারে। ওভুলেশন হলে আপনার স্তন অনেক টেন্ডার বা কোমল হয়ে উঠবে। আপনার তলপেটের ডান অথবা বাম যে কোনো এক পাশে হালকা আঁকড়ে ধরার মতো বা সূচ ফোটার মতো অস্বস্তিকর অনুভূতি হবে। শরীরের বেজাল তাপমাত্রা বেড়ে যাবে, ফলে শরীর গরম অনুভূত হবে। এ সময়ে ফার্টাইল স্রাব বা স্বচ্ছ আঠালো দুই আঙুলি টেনে লম্বা করা যায় এমন ধরনের স্রাব নির্গত হয়। এমনকি এই সময়ে পাতলা স্রাব নিঃসরণের কারণে খেয়াল করলে দেখবেন অন্তর্বাস বা পায়জামা অনেক ভেজা ভেজা লাগছে।
হালকা হালকা স্পটিং বা ছোপ ছোপ রক্তপাতও কেউ কেউ দেখে থাকেন এই সময়টিতে। এই লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন আপনার মাঝে ওভুলেশন নিয়মিত হচ্ছে। যদি আপনার মাঝে এ ধরনের লক্ষণ থাকার পরেও গর্ভধারণ না হয়, তাহলে একজন অভিজ্ঞ গাইনি বা ফার্টিলিটি বিশেষজ্ঞকে দেখান, কারণ অনেক সময় ওভুলেশন হলেও ফেলোপিয়ান নালী বন্ধ থাকায় শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না। অনেক সময় জরায়ুর প্রাচীর অনেক বেশি পাতলা বা অতিরিক্ত পুরু থাকার কারণে বাচ্চা জরায়ুর দেয়ালে গেড়ে বসতে পারে না, এর ফলেও কনসিভ হয় না। অনেক সময় জরায়ুতে বা ভ্যাজাইনাতে কোনো ইনফেকশন থাকলে বা অন্য কোনো জটিলতা থাকলেও গর্ভধারণ বাধাপ্রাপ্ত হয়, সে কারণেই ডক্টর দেখানোটা এক্ষেত্রে জরুরি। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।